গত শনিবার মেয়র দীপক মজুমদার একটি টিভি চ্যানেলের লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সেখানে পুর নাগরিকরা ফোন করে তাদের সমস্যার কথা ওনাকে জানায়। প্রতিশ্রুতি অনুযায়ী আজ মেড্ডা চৌমুহনী পুর নিগমের 51 নং ওয়ার্ডের নাগরিকদের সমস্যা ঘুরে দেখেন এবং সমাধানের আশ্বাস প্রদান করেন তিনি। মেয়র দীপক মজুমদার বক্তব্য রাখতে গিয়ে বলেন, বৃষ্টি হওয়ার ফলে রাস্তার মধ্যে জল জমে যায়। মঙ্গলবার বৃষ্টির পর রাস্তা পরিদর্শনে যান এবং সমস্যা সমাধানের আশ্বাস প্রদান করেন।
আজকে agartala পৌর নিগম অন্তর্গত 51 এবং 44 দুটো ওয়ার্ডই পাশাপাশি জায়গাটা আমি দেখতে এসেছি। তো কিছুদিন আগে আমার সঙ্গে এই এলাকায় মেড্ডা চৌমুহনী এলাকায় কতিপয় লোক এই এলাকায় যারা বসবাস করেন তারা একটা আমাদের কাছে একটা অভিযোগ করেছিলেন বা সমস্যার কথা তুলে ধরেছিলেন যে অল্প বৃষ্টিতেই নাকি মেড্ডা চৌমুহনী থেকে যেটা ওই আপনার যে রাস্তাটা গেছে কোনটা এটা? রবীন্দ্রনগর, যেটা রবীন্দ্রনগর দিয়ে গেছে সেই রাস্তাটায় অল্প বৃষ্টি জল জমা, যেটা দীর্ঘদিনের সমস্যা, আজ থেকে 20-25 বছর আগে। আমাদের সরকার আসার পর অধিকাংশ agartala শহরের বিভিন্ন রাস্তাগুলি যদি চলাচল অযোগ্য ছিল সেগুলি মেরামতের ব্যবস্থা করা, নতুন রাস্তা তৈরি করা এবং ড্রেন নির্মাণ করার কাজ আমরা শুরু করেছি, কিন্তু কিছু জায়গা এখনো বাকি আছে। তা আমরা এই রাস্তাটা আমি শুনেছি আমাদের কর্পোরেটর প্রশান্ত ভৌমিক যিনি, উনি বলেছেন যে এখানে প্রায় 9.5 কোটি টাকার পূর্ত দপ্তরের প্রজেক্ট নেওয়া হয়েছে, রাস্তাটা সাপ্তাহিক করা হবে এবং পাশাপাশি ড্রেন তৈরি করা হবে। তবে আমার বিশ্বাস যে জল জমে বৃষ্টিতে এটা থাকবে না। আর উল্টো দিকে যে রাস্তাটা আছে এটা আমরা দেখেছি 44 নম্বরের পর আমাদের এখানে আমার সঙ্গে আছেন এমআইসি মেম্বার উদয় ভাস্কর চক্রবর্তী, আমাদের কর্পোরেটর প্রশান্ত ভৌমিক, আমাদের কর্পোরেটর অদিতি ভট্টাচার্য, আমাদের ইঞ্জিনিয়াররা জয়দীপক বসু সহ অন্য যারা আছেন আমাদের আর্কিটেক্টরা এসছেন মূলত দেখা। আর যেহেতু বৃষ্টির সময় নাকি জল হয়, কিন্তু বৃষ্টি যেহেতু আজকে হয়েছে কিছুটা, তো আমি ওই জায়গাগুলি দেখার জন্য এসেছি।